আব্দুল্লাহি রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয়ে ট্যাবলেট ডায়রোজিল চারশো এমজি ট্যাবলেট ডায়রোজিল এর জেনেটিক নাম ম্যাট্রোনিডাজেল চারশো এমজি আর বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকেন প্রতিটি ট্যাবলেটে আছে ম্যাট্রোনিডাল বিপি চারশো এমজি আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই ওষুধ পাবেন আমি ঔষধটির কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে কি কি কাজ করে এর কাজের গুণাগুণ বোঝায় তো কার্যকারিতা হল প্লোটোস ও ব্যাকটেরিয়া ধারা ইনফেকশন জনিত রোগের নির্দেশিত যেমন সাদা আমাশা ডায়রিয়া ও পাতলা পায়খানা ইত্যাদি রোগে কার্যকর দাঁতে তীব্র ইনফেকশন দূর করতে ব্যবহার করা হয় মাড়ি তীব্র ইনফেকশন ও আলসার দূর করতে ব্যবহার করা হয় মহিলাদের সাদা সিরাপ দূর করতে ব্যবহার করা হয় মস্তিষ্কের ক্ষত দূর করতে ব্যবহার করা হয় নিমোনিয়া রোগে ব্যবহার করা হয় পায়ের আলসার দূর করতে ব্যবহার করা হয় পেপটিক আলসার দূর করতে ব্যবহার করা হয় ইনফেকশন জনিত ক্ষত দূর করতে ব্যবহার করা হয় সাধারণত এই সব সমস্যায় কার্যকর প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধি সেবনবিধি মানে সেবনবিধি মানে কি কিভাবে খেতে হবে খাওয়ার নিয়ম কি। কোন বয়সী কুজন কতটুকু পরিমাণে খেতে হবে সাধারণত এই এইটাই বোঝায় তো সেবন সেবনবিধি বারো বছরের উদ্দেশ্যে এবং প্রাপ্ত বয়স্ক ট্যাবলেট ডায়রোজিল ক্যালসিয়াম দিয়ে একটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে সকালে দুপুরে রাতে খাওয়ার পর রোগের উপর নির্ভর করে সেবন কাল নির্ধারণ করতে হয় অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া মানে বুঝায় এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া হল বইমি ভাব মাথা ব্যথা হতে পারে ক্ষুধামন্দ ভাব হতে পারে ক্ষুধামন্দ ভাব হতে পারে ফুস্করি দেখা দিতে পারে স্নায়ু দুর্বল হতে পারে সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা যাদের বিক্রি ও যকৃতে অক্ষমতা আছে তাদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে যারা গর্ভাবস্থা যারা গর্ভবতী ও স্তন্যদানকারী এই ওষুধ খেতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে আর এই ওষুধটি ক্রয় করার সময় এক্সপায়ার ডেট দেখে করায় করবেন তোমরা সালাতের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দ্বন্দ্বমান হও সুরা বাকারা আয়াত দুইশো আটত্রিশ সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা